Hello guys, assalamu alaikum. Myself Ishraq Shabib and welcome to my another vlog. Guys, সবাইকে ঈদ মুবারক। আজকে 11 এপ্রিল, শাওয়াল মাসের 1 তারিখ, ঈদ উল ফিতর। এই কারণে সবাইকে ঈদ মুবারক। এক মাস টানা সিয়াম সাধনার পর আমরা ঈদ উল ফিতরটি আবার পেলাম। গাইস, আজকে আমরা আমাদের দেশে বাড়ির ঈদগাহ ময়দানে নামাজ পড়তে যাব। আর নাটোর জেলার মধ্যে এটি সবচেয়ে বড় ঈদগাহ ময়দান, নবীনগর ঐতিহাসিক ঈদগাহ ময়দান। একটু পরে আমরা বাহির হব। এই যে আমার নতুন পাঞ্জাবিটা গাইস। আর আমাদের নবীজির সুন্নত হলো মিষ্টি দ্রব্য কিছু খেয়ে বাহির হওয়া, উত্তম পোশাক পরিধান করা, সব কিছুই আমরা যথাসাধ্য মানার চেষ্টা করব। এখন মিষ্টি দ্রব্য জিনিস খাবো, একটু পরে আমরা গাইস বের হয়ে যাব ইনশাল্লাহ। আর এই পিছের নদী, হালকা কুয়াশা আছে আজকে, আজকে হালকা একটু কুয়াশা আছে, বুঝলাম না। এখন 7টা 33 বাজে, আর আমাদের ঈদের জামাত হচ্ছে 8টা 30-এ, মানে আর মাত্র হচ্ছে 57 মিনিটের মতন সময় আছে। ওকে গাইস, তাহলে আমরা যাই। যাওয়ার আগে এই যে স্যাডি ঈদের নামাজে আপনাকে ওকে কালকে গোসল করিয়েছি, এই যে স্যাডি। ওকে গাইস, আমরা এখন মিষ্টি দ্রব্য কিছু খেয়ে বের হব। গাইজ, আমরা বাইরে হয়েছি, ওই যে ওই সাইডে আমাদের হচ্ছে মসজিদ গ্রামের। এখন আমরা যাচ্ছি ঈদগাহ দিকে। আর গাইজ, আমার চাঁদ রাতের ভিডিওতে আমি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়েছি, কারণ হচ্ছে ওই জায়গায় আমরা পটকা ফাটানোর ভিডিও করছিলাম, তো এই কারণে কমিউনিটি গাইডলাইনে দিয়ে খেয়েছি। এই যে আমরা সবাই, ওই যে আমার সাব্বির ভাই, আমার চাচাতো ভাই, ওই যে পিছে লাল পাঞ্জাবি ওইটা আমার বড় চাচাতো ভাই, আর পিছে এই যে এটা আমার এক চাচা, জিসান চাচা, আর এই যে সাব্বির ভাই। আবার এখন আমি ডাবল মিরর ক্যামেরা দিয়ে মানে ভিডিও করতেছি। ওই যে আমার বাবা সামনে, বাবা বললে একটু উপরের দিকে করতে, এটাই উপরের দিকে করলাম। এই যে গাইজ, আমরা ঈদগাহ ময়দানে চলে আসছি। ওই যে সাব্বির ভাই জায়নামাজ নিয়ে সামনের দিকে যাচ্ছে, আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। আমাদের ঈদগাহ ময়দানটা অনেক বড় তো গাইজ, তাই আমরা তাও সামনে এসে জায়গা পেলাম না, কারণ অনেক মানুষ চলে আসছে। এখন গাইজ, আমরা সামনের দিকে যাচ্ছি। সাব্বির ভাই সামনে জায়নামাজ দুইটা নিয়ে, আমার হাতেও একটা আছে। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, এই সামনে চলে আসছি, কিন্তু অনেক মানুষ হয়ে গেছে, জায়গা নাই।
আমাদের ঈদগাহ ময়দানে প্রায় 22,000 প্লাস মানুষ ধারণ ক্ষমতা সম্পন্ন আমাদের ঈদগাহ ময়দান। পাশেই হচ্ছে আমাদের নবীনগর গোরস্থান, কেন্দ্রীয় গোরস্থান। এই যে দেখেন সবাই আছে, এই যে আমি ওই যে বসে আছি, কিন্তু এটা আমার বাবা ভিডিও করছে। তো গাইজ এখনই নামাজ শুরু হবে, তো তাহলে দেখা হচ্ছে নামাজের পর খুতবার টাইমে। গাইজ খুতবা হচ্ছে এখন, এখন খুতবা হচ্ছে, খুতবা শোনা ওয়াজিব, এ কারণে খুতবা শুনতেছি গাইজ।
فقال يا ملائكتي ما جزاء أجير وفى عمله؟ قالوا ربنا جزاؤه أن يوفى أجره. قال ملائكتي عبيدي وإمائي قضوا فريضتي عليهم ثم خرجوا يعجون إلى الدعاء وعزتي وجلالي
গাইজ মোনাজাত হচ্ছে, এখন মোনাজাত করতেছি আমরা সবাই। এবার দাঁড়িয়ে ভিডিও করতেছি না, বসে বসে করতেছি। এই যে আমরা সবাই, এই সাব্বির ভাই মোবাইল দেখতেছে। এই সাব্বির ভাই, সাব্বির ভাই ঠিক আছে গাইজ, এখন মোনাজাত করতেছি আমরা। একটু পরে ঈদগাহ থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, মোনাজাত শেষ করে কুশল বিনিময় শেষ করে। এই যে তাকি ভাই আর আমি, ওই যে বাবা, লাবিব, সাব্বির ভাই, তারপরে রফিক আঙ্কেল, ছেলে আলিফ পিছে আমার। গাইজ নামাজ শেষ, মোনাজাত শেষ, এখন সবাই কুশল বিনিময় করতেছে, অর্থাৎ কুলাকুলি করতেছে গাইজ। একে একে সবাই কুলাকুলি করতেছে। সাব্বির ভাই, আমার বাবা, এই কে কে কুলাকুলি করে। এই যে আমার বাবা আর আমার চাচা আগে করলো, তারপরে এই যে সাব্বির ভাই আর আমার বাবা কুলাকুলি করতেছে, পরে আমার বড় চাচা আর আমার বাবা কুলাকুলি করতেছে, পরে সাব্বির ভাই আর রফিক আঙ্কেল কুলাকুলি করতেছে। এই যে সবাই কোলাকুলি করতেছে। থামেন গাইজ, আমিও ভিডিও বন্ধ করে কোলাকুলি করব। এই যে সোহান আঙ্কেল আর বাবা কোলাকুলি করতেছে। এই যে একে একে সবাই কোলাকুলি করতেছে। সাব্বির ভাই ভিডিও করা শুরু করছে এখন। এখন দেখি ওই যে সোহান আঙ্কেল রফিক আঙ্কেলের ছেলে আলিফকে কোলে নিল, কোলে নিয়ে কোলাকুলি করলো। এই যে আঙ্কেলের সাথে আমি কোলাকুলি করে নিলাম।
লাবিবের সাথে তাকিবে কোলাকুলি করে নিল, সবাই কোলাকুলি করছে দেখতে পাচ্ছি। এই যে তমাল,
তোমার
ওর সাথেও কোলাকুলি করে নিলাম।
কি অবস্থা?
ভিডিও করছিস নাকি?
এখন গাইজ এই যে এটা আমাদের কেন্দ্রীয় গোরস্থান, এদিক দিয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি শর্টকাট মেরে, একটু পরেই চলে যাব। তার আগে কবর জিয়ারত করে যাব। কিছুদিন আগে আমার দাদার ছোট ভাই অর্থাৎ আমার ছোট দাদা মারা গিয়েছে, তো 4 মার্চ, এই তাই জিয়ারত করে তারপরে বাড়ির দিকে যাব আমরা। কবর জিয়ারত শেষে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। গাইজ আজকে আর ভিডিও করতে পারি নাই, তাই সবাইকে আল্লাহ হাফেজ।